পাত্রের বয়স পাত্রীর বয়সের দ্বিগুণ। পাত্রকে তার আসল বয়সের চেয়ে বেশি বয়স্ক লাগে। পাত্রী একজন কিশোরী। তো এইরকম অনেক কথা আমরা আমাদের ডেইলি লাইফে বলে থাকি। আজকের ক্লাসে এই জাতীয় সেন্টেন্সগুলো, অর্থাৎ বয়স সংক্রান্ত বিভিন্ন বাক্য কিভাবে ইংরেজিতে বলতে হয়, আজকের এই ক্লাসে আমি তোমাদের শিখিয়ে দিব। তো প্রত্যেকটি সেন্টেন্স স্পোকেন ইংলিশের জন্য খুবই কার্যকর। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর পুরো ক্লাসটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। তো প্রথম যে সেন্টেন্সটি আজকে আমি তোমাদের শেখাবো যে সুমন আমার বয়সী, মানে আমার যা বয়স তার বয়স প্রায় একই রকম, আমার বয়সী। তো এই সেন্টেন্সটিকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো যে Suman is my age, Suman আমার বয়সী, Suman is my age. অথবা এই সেন্টেন্সটিকে আমরা এভাবে বলতে পারি Suman is of my age, Suman is of my age, Suman আমার বয়সী। পরের সেন্টেন্স, তুমি আমার বয়সী নও, মানে সুমন আমার বয়সী বাট তুমি নও। তো এই সেন্টেন্সটিকে আমরা কিভাবে বলবো? তো ইউ, ঠিক আগের সেন্টেন্সে যেই স্ট্রাকচার দিয়ে সেন্টেন্সটি তৈরি করলাম, অর্থাৎ সাবজেক্ট তারপর বি ভার্ব নিয়ে আসবো। তো you are not my age, you are not my age, তুমি আমার বয়সী নও। বা এভাবে আমরা সেন্টেন্সটা বলতে পারি you are not of my age, তুমি আমার বয়সী নও। সে তোমার বয়সী নয়। তো এই সেন্টেন্সটিকে আমরা কিভাবে বলবো? ঠিক একই রকম ভাবে শুরুতে আমরা নিয়ে আসবো হি অথবা she is not, she is not or he is not your age, সে তোমার বয়সী নয়, he is not your age অথবা he is not of your age. তো দুরকমভাবেই সেন্টেন্সগুলো বলা যায়। তো এরপর আরেকটি সেন্টেন্স রয়েছে, তারা সমবয়সী, মানে তাদের বয়স সমান। তো এই সেন্টেন্সটিকে আমরা কিভাবে বলবো? They are at the same age. They are at the same age, তারা সমবয়সী, বা we are at the same age, আমরা সমবয়সী, যদি আমরা এভাবে বলতে চাই। তো এরপর সেন্টেন্সটি পাত্রের বয়স পাত্রীর বয়সের দ্বিগুণ, মানে পাত্রীর যা বয়স তার থেকে পাত্রের বয়স দ্বিগুণ, ডবল। তো এই সেন্টেন্সটিকে আমরা কিভাবে বলবো? The groom's age is twice. The groom's age is twice the bride's age. The groom's age is twice the bride's age. অর্থাৎ বরের বয়স বা পাত্রের বয়স পাত্রীর বয়সের চেয়ে দ্বিগুণ। তো পরের সেন্টেন্স, পাত্রকে তার আসল বয়সের চেয়ে বেশি বয়স্ক দেখায়, মানে বয়স তার অ্যাকচুয়ালি যতটা না তার থেকে তাকে বেশি বয়স্ক দেখায়, তার মুখের যে আকৃতি এই সমস্ত দেখে মনে হয় যে বয়সটা বেশি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? খুবই কমন সেন্টেন্স, যে পাত্রকে তার আসল বয়সের চেয়ে বেশি দেখায়, তোমাকে তোমার আসল বয়সের চেয়ে একটু বেশি বয়স্ক লাগে। তো এই সেন্টেন্সগুলি আমরা কিভাবে বলবো? তো এখানে সাবজেক্ট পাত্র, the groom looks, এখানে ভার্ব লুক দেখায়, তো the groom looks কিরকম দেখায়? বেশি বয়স্ক, older than his actual age. The groom looks older than his actual age, অর্থাৎ পাত্রকে তার বয়সের চেয়ে, আসল বয়সের চেয়ে বেশি বয়স্ক লাগে। তো এই সেম সেন্টেন্সটিকে যদি আমরা এভাবে বলতে চাই যে পাত্রীকে তার আসল বয়সের চেয়ে বেশি লাগে, তো সেক্ষেত্রে আমরা the bride looks বলবো older than her actual age. এরপর আরেকটি সেন্টেন্স রয়েছে, পাত্রী একজন কিশোরী, মানে যার সঙ্গে বিয়ে হচ্ছে ছেলেটার, পাত্রী, সে পাত্রী একজন কিশোরী। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? The bride is a teenager.
The bride is a teenager, অর্থাৎ যাদের বয়স 13 থেকে 19-এর মধ্যে, কিশোরী। তো ছেলেদের ক্ষেত্রে কিশোর, তো পাত্রী একজন কিশোরী, তো bride is a teenager. পরের সেন্টেন্স, তুমি আমার চেয়ে 10 বছরের বড়। তো তুমি আমার চেয়ে 5 বছর বড়, এরকম অনেক কথা আমরা বলে থাকি। তো এই সেন্টেন্সগুলো আমরা কিভাবে বলবো যে তুমি আমার চেয়ে 10 বছরের বড়? তো you are older, you are 10 years, এখানে অ্যাড করতে হবে, you are 10 years older than me, you are 10 years older than me. তুমি আমার চেয়ে 10 বছরের বড়, 5 বছরের বড়, সেক্ষেত্রে you are 5 years older. তো বিভিন্ন বয়স অ্যাড করে আমরা সেন্টেন্সগুলোকে বলতে পারবো যে সে আমার চেয়ে 4 বছরের ছোট। তো এই সেন্টেন্সটিকে আমরা কিভাবে বলবো? He or she is 4 years younger. She is 4 years younger than me. সে আমার চেয়ে 4 বছরের ছোট। পরের সেন্টেন্স, আমার বাবা একজন শতবর্ষী। শতবর্ষী অর্থাৎ বয়স 100-র ঘরে রয়েছে, যাদের বয়স 100 হয়েছে বা তার থেকে বেশি, এরকম লোককে আমরা বলি শতবর্ষী। তো আমার বাবার বয়স, সরি, আমার বাবা একজন শতবর্ষী বা শতবর্ষীয় লোক। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? My father is a centenarian. My father is a centenarian, অর্থাৎ আমার বাবা একজন শতবর্ষী। সে 14 বছর বয়সে আইপিএল এর সুযোগ পেয়েছে, মানে বৈভব সূর্যবংশী 14 বছর বয়সে সুযোগ পেয়েছে। তো এইরকম সেন্টেন্স আমরা কিভাবে বলবো যে সে 5 বছর বয়সে স্কুলে ভর্তি হয়েছে, সে 10 বছর বয়সে এখানে এসেছিল। তো এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা কিভাবে বলবো? তো সে 14 বছর বয়সে আইপিএল এর সুযোগ পেয়েছে, তো এই সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা গঠন করব, বা পাস্ট টেন্সে গঠন করলে পাস্ট টেন্সের নিয়ম অনুসারে আমরা তৈরি করব। তো আমি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে দেখাচ্ছি। He has got chance In IPL at the age of 14, 14 বছর বয়সে, 10 বছর বয়সে, 20 বছর বয়সে কিছু একটা করেছিল, কিছু একটা হয়েছিল, এই রকম ক্ষেত্রে আমরা অ্যাট the age of তারপর সেই সংখ্যাটা মেনশন করব। তো আজকের ক্লাসে এই যে বয়স রিলেটেড যে সেন্টেন্সগুলো তোমাদের দেখালাম, আমরা ডেইলি লাইফে বলে থাকি, তো এই সেন্টেন্সগুলি বুঝতে যদি তোমাদের কোনো প্রকার অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের প্রত্যেকটি প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করব।